গত কয়েকদিনে টলিপাড়া জুড়ে একাধিক সম্পর্ক ভাঙনের খবর পাওয়া গিয়েছে। একদিকে অভিনেতা যিশু সেনগুপ্ত থেকে নীলাঞ্জনা সেনগুপ্ত সম্পর্কে ভাঙনের ইঙ্গিত, অপরদিকে সম্প্রতি ঋষি কৌশিক এবং দেবযানীর মধ্যে একই ঘটনা। আর এবার শোনা যাচ্ছে টলিপাড়ার আরও এক অত্যন্ত পরিচিত মুখ অভিনেত্রী সোহিনী গুহ রায়ের সম্পর্কের ভাঙন ধরতে চলেছে। ছোট পর্দার অত্যন্ত পরিচিত মুখ এবং জনপ্রিয় অভিনেত্রী সোহিনী মূলত গঙ্গারাম ধারাবাহিকে টারা টায়রার চরিত্রে দিয়ে দর্শকের মন তিনি জয় করেছিলেন। দর্শক বেশ পছন্দ করেছিলেন টায়রার চরিত্রে তাকে। আর রাজশ্রীদির ছবি বা আবার কাঞ্চনজঙ্ঘা সাদা রঙের পৃথিবীর মতো ছবিতে অভিনয়ও করে ফেলেছেন। বর্তমানে তাকে দর্শক দেখছেন দ্বিতীয় বসন্ত ধারাবাহিকে। মূলত শোনা যাচ্ছে কল্লোলের তার স্বামী কল্লোলের সঙ্গে তার সম্পর্কের চির ধরেছে। মূলত বেশ কয়েক মাস আগে সামাজিক মাধ্যমে উকিঝুঁকি মারলেই দেখা যেত তার সোহিনী এবং কল্লোলের নানান আবেগঘন মুহূর্ত। তাদের তারা বিভিন্ন বিভিন্নভাবে তার বিভিন্ন মুহূর্তে তাদের জীবনের ছবি তারা তুলে ধরতেন। কখনো ঘুরতে যাওয়া, কখনো রেস্টুরেন্টে, কখনো বা কখনো বা প্রেক্ষাগৃহে নানান রকমের ছবি দুজনে একসঙ্গে ভাগ করতেন। তবে মাঝের কিছু সময় তারা সেই সমস্ত ছবি অভিনেত্রী আচমকাই মুছে দেন সামাজিক মাধ্যমের পাতা থেকে। শোনা গিয়েছিল দুজনের মধ্যে আবার বিচ্ছেদ হতে চলেছে। তবে সেই সমস্তকে সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে আবার একসঙ্গে পথ চলা শুরু করেছিল দুজনে। তবে এবার আরও একবার দুঃসংবাদ শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে আবারও সম্পর্কের চির ধরতে চলেছে সোহিনী এবং কল্লোলের সংসারে। জানা জানা গিয়েছে যে একে অপরের অপরকে সামাজিক মাধ্যম থেকে আনফলো করেছেন পরস্পর পরস্পরকে। পাশাপাশি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে তাদের দুজনের মধ্যে মানসিক দূরত্বও বেশ বেড়ে গিয়েছে ব্যক্তিগত নানান ঘটনাকে কেন্দ্র করে। তবে এই নিয়ে অভিনেত্রী সোহিনী গুহ রায়ের সঙ্গে বা কল্লোলের সঙ্গে যোগাযোগ করা হলে কেউই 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 কিন্তু এই নিয়ে মুখ খুলতে চাননি।